আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালোই আছি।
তো আজকে তো আবার হাট শুরু হয়ে গেল।
হ্যাঁ, আজকে হাট শুরু হয়েছে,
আচ্ছা মামা, তা আমাদেরকে একটু দেখান কি কি জাতের কবুতর আছে আপনার কাছে।
আছে কিছু আজকে কবুতর আছে অল্প কবুতর, হাটের গাড়ির জ্যাম জটের কারণে কবুতর আজকে নিয়ে এসেছি।
নিয়ে আসেন নাই। আচ্ছা, তাহলে আমরা যদি শুরুতে জানতে চাই যে এটা কি জাতের কবুতর?
এটা বল পুটার, বল পুটার,
বল বল পড়। তো এক জোড়া আছে এখানে, তাই তো?
হ্যাঁ এক জোড়া,
এক জোড়া আছে, ঠিক আছে মামা। এটার দাম কত চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা জোড়া চাচ্ছেন।
আচ্ছা, এটা তিন হাজার টাকা হলে ছেড়ে দেবো।
কত হলে ছেড়ে দিবেন? তিন হাজার হলে ছেড়ে দেবেন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া বল প্রোডাক্ট আছে এখানে।
হ্যাঁ,
আহ মামা
ওটা পঁয়ত্রিশ পঁচিশশো টাকা, জোড়াটা নিলে পঁচিশশো টাকা পড়বে। দুইটা। হ্যাঁ,
একদম
আর কিছু কম করা যাবো, কত দেবেন বলেন?
কি কম করবেন?
দুশো টাকা কম রাখবো। হ্যাঁ
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি মানে এখন সকাল সকালই শুরু হয়ে গেছে বেচা কেনা। হ্যাঁ, হাট এখনো কিছুটা সময় বাকি আছে, মানুষ আসুক, মাত্র শুরু হইলো। তো মামা আমরা এটা জানছি বল প্রোডাক্ট ছিল, তারপরে যদি একটু বলেন।
হ্যাঁ, ওই কালো দুটো আপনার শর্ট পিস আর হলো ম্যাকপাই,
শর্ট পিস আর হচ্ছে ম্যাকপাই, এক জোড়া এক জোড়া করে, এক জোড়া আর একটা সিঙ্গেল আছে।
একটা সিঙ্গেল আছে নর।
আহ ম্যাকপাই কত করে মামা?
ম্যাকপাই দুই হাজার টাকা চাওয়া দাম, যদি কোনো পাই না তাহলে কিছু কম টম করে দেওয়া যাবে।
আর এই যে কালো শর্ট পিস পঁচিশশো টাকা করে চাচ্ছেন, কত হলে ছাড়বেন?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম, দুই হাজার টাকা হলে ছাড়বে।
দুই হাজার টাকা হলে ছেড়ে দেবেন। ঠিক আছে মামা, খুব সুন্দর দাম। পরেরটা
ওই সিঙ্গেল সিরাজিটা নর, নর আর হলো এদের লোকে জোড়া দেওয়া।
সিরাজি তো এক পিস দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এক পিস,
তো সিরাজি এক পিস নর, এটার দাম কত?
এটা বারোশো টাকা, বারোশো টাকা।
কত? বারোশো টাকা। কত হলে ছাড়বেন?
হয়তো কাস্টমার আসলে হয়তো কিছু কম বেশি করে পারে।
একটু দামাদামি করলে হয়তো কিছুটা কম দিতে পারেন।
আর গ্রিজেল জোড়া
হ্যাঁ, এটা জোড়া
পনেরোশো টাকা ফিক্স,
পনেরোশো টাকা ফিক্সড। আর চার লাখা
লাখা আটশো টাকা
লাখা আটশো টাকা। এক পিস, এক জোড়া আছে, এক পিস, এক পিস যদি কেউ নিতে চায়, খুবই সুন্দর লাগতেছে, একদম হোয়াইট।
না এক পিস আটশো টাকা।
হ্যাঁ, মাত্র আটশো টাকা, খুবই সুন্দর, দামও খুব সুন্দর।
জি,
মামা পরে বোখারা।
এটা বোখারা, বোখারা নর, অ্যালমন্ড নর,
মামা এর মাথা কই?
মাথা আছে, মাথা চুলে ঢাকা আছে, মাথা
মাথা তো দেখতে পারতেছি না, মাথা তো দেখি না মামা, চোখও দেখা যায় না, মুখও দেখা যায় না, ঘটনা কি?
চোখ মুখ সবই আছে।
একেবারে আনকমন।
হ্যাঁ, এক পিস বিক্রি করে দিচ্ছি,
এক পিস কেন মামা? এক পিস বিক্রি করতেছেন। এটা কি নর না মাদি?
এটা নর, বারোশো টাকা ফিক্স।
নর। এটার দাম কত মামা? এটা চেহারাটা যদি দেখতে পারতাম একটু শান্তি পাইতাম,
ওটা এমনি চোখে যে সবই আছে, এই দেখেন,
মানে একেবারে কিছু দেখা যায় না।
এই দেখেন,
কই? ওরে বাবা, খুবই সুন্দর মাশাআল্লাহ, মানে দেখাই যায় না। আপনি তো কাইটা দিচ্ছেন মনে হয় পশমগুলা, পশম পশম থাকলে তো আরো কিছু দেখাই যেত না।
হ্যাঁ একটু কথা হয়েছে। হ্যাঁ
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মামা, এটার নাম কি?
বোখারা
বোখারা। বোখারা দেখতে পাচ্ছেন, এক পিস আছে নট.
নর
ঠিক আছে, পরেরটা মামা,
রেড চেকার, রেড চেকার।
হ্যাঁ রেড চেকার, এটা এক জোড়া আছে নরমাদি।
হ্যাঁ
প্রাইস কত মামা?
এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
দুই হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, পরেরটা মামা
এটা হলো শার্টিং, এই শার্টিং, ব্ল্যাক শার্টিং, শার্টিং
ব্ল্যাক শাড়ি, ব্ল্যাক শাড়ি দাম কত?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া।
জি
আচ্ছা, এক জোড়াই আছে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। আর পর হ্যাঁ আচ্ছা, এর কি রানিং ডিম বাচ্চার কোনো?
নিউ অর্ডার, এটা নিউ অর্ডার,
ও নিউ অ্যাডাল।
আট ফোর আছে।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে নিউ অ্যাডাল। পরেরটা মামা,
ওটা সিঙ্গেল, ওইটা আর ওইটা জোড়া,
এইটা এইটা
ওই ওই শার্টিংটা, ওই শার্টিংটা ওইটা জোড়া।
দুইটা দুই জায়গায় কেন?
ওরা ডিম আছে তো এখানে একটু ঠোকাঠুকি করতেছে।
ও আচ্ছা, এটা ডিম এর জন্য আলাদা রাখছেন, আর এটা হচ্ছে ডিম ছাড়া।
হ্যাঁ না ওটা ওটা একটা নর একটা মাদি।
এটা নর, ওটা হচ্ছে মাদি, এই জন্য ওটা ডিম আছে।
হুম হ্যাঁ
তো এটা প্রাইস কেমন?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এটা
এটা সিঙ্গেল আছে আপনার এক হাজার টাকা পিস, পার পিস।
আচ্ছা এক হাজার করে সিঙ্গেল নিতে পারবেন। মামা এটা কি, এটার নাম কি সাদাটা?
ডেনিশ
ড্যানিশ। ড্যানিশের এক হাজার টাকা এক পিসই আছে।
জি এক পিস।
ওকে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মামা, এইটা কত প্রাইস?
এটা দুই হাজার টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই আঠারোটা নিতে পারবো ফিক্স।
এটার নাম কি?
ওটা red checker,
Red checker. Red checker এক জোড়া আছে ভিউয়ার্স, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারেন। মামা এই যে এক জোড়া দেখতে পাচ্ছি, খুবই সুন্দর হোয়াইট।
ওটা আমার না দাদা, এটা আমার। এটা তিন হাজার টাকা। জি বলেন
কত হলে ছাড়বে? কত হলে ছাড়বে?
না, আপনি বলেন কত দেবেন?
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন দামাদামি চলতেছে। মামা এটা কি জাতীয় কবুতর?
এটা কিং, কিং, কিং।
হ্যাঁ কিং। তিন হাজার টাকা বলছেন ভাই, কোনো দাম বলছে? বলে নাই তো।
না দাম বলে নাই।
উনি আসে নাই?
খুব সুন্দর কবুতর ভাই, চাইলে নিতে পারেন, খুব সুন্দর হোয়াইটের মধ্যে। আচ্ছা মামা এগুলো কি আপনার?
না না এগুলো আমার না, ওগুলো আর এক ভাই।
আচ্ছা ঠিক আছে, মামার মোটামুটি যা যা কবুতর যে জাতীয় ছিল আমরা মোটামুটি সবগুলো দেখছি।
বাসায় খামার, খামারে আরো অনেক জাতের কবুতর আছে।
আর আর মামার হচ্ছে বাসায় অনেক বড় খামার আছে। মামা আপনার খামার সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ খামারে আপনার একশো পেয়ার অলরেডি সবসময় একশো পেয়ার মাল থাকেই।
যদি যে কোনো পাই যায় সব ধরনের কবুতরই পাবে, সব ধরনের ফেন্সি কবুতর পাবে ইনশাল্লাহ।
সব ধরনের কবুতর পাবে। আচ্ছা, তো আপনার এই খামারটা কোথায়?
সাভার ইপিজেড, ইপিজেড
সাভার ইপিজেড, আপনার নিজস্ব খামার, আপনি মালিক খামারের।
হ্যাঁ
আচ্ছা মামা, তো আপনার সাথে যারা হচ্ছে হাটে আসতে চায় না বা সরাসরি আপনার কাছ থেকে নিবে আপনার খামার থেকে, তো তারা কিভাবে নেবে সেটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, এরা ফোনে যোগাযোগ করলে হয়তো যদি কোথাও বাংলাদেশে যে কোনো প্রান্তে মাল ডেলিভারি করা সম্ভব।
সম্ভব, আপনি ডেলিভারি করে দেবেন, ডেলিভারি চার্জ দিয়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি করে দেবো। হ্যাঁ, ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা মামা, এখন আপনার সাথে কন্ট্যাক্ট করবে, আপনার ফোন নাম্বার কি আপনি বলবেন নাকি আমরা ভিডিওর নিচে দিয়ে দিব?
মিটার নিচে বলেও দিতে পারেন, মিটার নিচেও দিতে পারেন।
আচ্ছা তাহলে বলেন আপনার নাম্বারটা বলেন।
Zero one nine three nine five four nine seven nine zero.
Zero one nine three nine five four nine seven nine zero.
আমার নাম হচ্ছে আতাউর।
আপনার নাম হচ্ছে আতাউর, মামার নাম হচ্ছে আতাউর। ভিউয়ার্স, আপনারা চাইলে মামার কাছ থেকে খামার থেকে সরাসরি আপনারা
সরাসরি যাও নিতে পারবো, আবার যদি যদি ভিডিও কলে দেখতে চায় তাও দেখেও নিতে পারবে।
আচ্ছা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে অনেক বড় একটা সুবিধা, আপনাদের আর সরাসরি আর যেতে হচ্ছে না।
হ্যাঁ
সো মামা অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে মামা, আল্লাহ হাফেজ।